হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে মা তারাকে দর্শন করতে এবং পুজো দিতে। আর আর একটা উদ্দেশ্য অবশ্য আছে যে কারণে যাওয়া, সেটা হলো প্রতীকের যে বড় মামা রয়েছে সাধক চণ্ডীদাস চ্যাটার্জি, তো ওনার মৃত্যুবার্ষিকী আছে বারোই জুন। তো সেই উপলক্ষে তারাপীঠে একটা অনুষ্ঠান হয় আর কি, সাধুভোজন হয়, গীতাপাঠ হয়, তো সেটার জন্যই যাচ্ছি। তোমাদের সাথে সবটা শেয়ার করব, সঙ্গে থেকো।
বলো না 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 না, এই সবাই খাচ্ছে, সবাই করছে।
আমরা এখন রামপুরহাট স্টেশনে,
আমরা রামপুরা স্টেশনে প্রায় সাড়ে এগারোটায় পৌঁছলাম। আমরা এখন ধীরে ধীরে তারাপীঠের গাড়ি ধরবো।
তারাপীঠে যাব।
আমরা এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছি, কোনো ইয়ে নেই, দেরি হয়নি, সবাই আমরা টাইম মতোই।
গুরুদি তাকাও।
এই রামপুর ব্যাগ করে কিনে গেলো নাকি?
তো আমরা এখন পৌঁছে গেছি রামপুরহাট স্টেশনে। এখন আমরা অটো ধরবো আর যে হোটেলটা বুক করা আছে ওখানে পৌঁছাবো। নেক্সট ভিডিও দেখতে সঙ্গে থেকো। টাটা।